Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর আলোচনা করতে চলেছি সেটা হলো এই আমাদের বলতে পারেন জীবন নিয়ে কিছু কথা। অর্থাৎ আমরা দেখবেন প্রত্যেকে জীবনে একটা কিছু লক্ষ্য করি বা একটা আমরা গোল সেট করে থাকি। এবারে সেই সম্বন্ধে শ্রী শ্রী ঠাকুরের বলা কি কি কথা আছে সেগুলোই আজকে আমরা শুনবো, এবং তারই ভিতরে আপনারা আরেকটা যে কথা শুনতে পারবেন সেটা হলো আমরা একটা জিনিস বা একটা প্রশ্ন আমরা করে থাকি, আচ্ছা আমার ঘরে Thakur আছেন কিনা আমি কিভাবে বুঝবো? অর্থাৎ আমার ঘরে Thakur আছেন কিনা আমি কিভাবে বুঝবো? ঠাকুরের ছবি বা প্রতিকৃতি বা ফটো রাখা আছে তা তো ঠিক আছে, কিন্তু বাস্তবে সেই অনুভূতিটা যতক্ষণ আছে ততক্ষণ তো আমি আর বলতে পারবো না। তাই সেই জিনিসটা কি আছে আদৌ, সেটাও আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো। তাই আমি আপনাদের সবার কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যে টপিকটা আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। এই যে লক্ষ্য নিয়ে বা গোল নিয়ে আমরা দেখবেন জীবনে অনেক রকম কথা বিভিন্ন লোকেদের কাছ থেকে শুনে থাকি, বিভিন্ন গুরুজনরাও বলে থাকেন। আর এই লক্ষ্য নিয়ে আমাদের জীবনটাও কিন্তু এগিয়ে চলেছে। আর বিশেষত দেখবেন আমরা যেটা দেখে থাকি, বড়রা ছোটদেরকে জিজ্ঞাসা করেন যে তোর জীবনের লক্ষ্য কি রে, বা জিজ্ঞাসা করেন তোর জীবনের এম কি, অর্থাৎ ওই লক্ষ্য কি। তখন ছোটরা তারা যা দেখে এসছে বা যা ইয়ে করছে সে অনুযায়ী তাদের যে জিনিসটা ভালো লেগেছে তারা সেই জিনিসটাই বলে থাকে যে এটাই আমার লক্ষ্য। এবারে কেউ বলে আমি ডাক্তার হবো, কেউ বলে আমি ইঞ্জিনিয়ার হবো, কেউ বলে আমি অফিসার হবো, বিরাট বড় একটা কিছু, বা যে যার মতন একটা কিছু নিয়ে বলে, কেউ বলে আমি পাইলট হবো। তাহলে এই লক্ষ্য নিয়ে শ্রী শ্রী Thakur কি বলছেন? এই যে আমরা সব লক্ষ্য যে সেট করে থাকি, আদৌ কি জীবনের কোনো লক্ষ্য থাকা প্রয়োজন আছে? এটাই আগে আমাদের জানতে হবে। শ্রী শ্রী Thakur কিন্তু দেখবেন একটা জায়গায় বলছেন, ছোট হও কিন্তু লক্ষ্য উচ্চ হোক। এখান থেকে বোঝাচ্ছে তার মানে আমরা যে লক্ষ্য কথাটা ইউজ করে থাকি বা আমরা একটা লক্ষ্য কিছু করে থাকি, একটা কিছু গোল করে থাকি, তাহলে সেটার একটা জীবনে প্রয়োজন আছে। এবারে Thakur সেটা আরো আমাদের ভিতরে বাড়িয়ে তুলছেন কি না, ছোট হও কিন্তু লক্ষ্য উচ্চ হোক।
তাই মানুষের লক্ষ্য যত বিরাট হয়, মানুষের লক্ষ্য যত বিরাট হয়, সেই গোল রিচ করতে গিয়ে মানুষ কিন্তু তত আরো বেড়ে ওঠে। অর্থাৎ আমার সাপোজ একটা কিছু ইচ্ছে আছে বা আমার একটা কিছু লক্ষ্য আছে, এবারে সেই লক্ষ্যটাকে পূরণ করার জন্য বা সেই লক্ষ্যটাকে বা টার্গেটটাকে ফুলফিল করার জন্য আমি যা যা করছি তার ভিতর দিয়ে আমি কিন্তু বড় হয়ে উঠছি। বড় বলতে বয়সের ওখানে বড় না, মানে সবকিছুতে একটা আমার নলেজ গ্যাদার করছে, তত আমি বেড়ে উঠছি। আর এর পিছনে দেখবেন যেটা করা হয়ে থাকে সেটা হলো এক প্রকার কিছু কাউকে গুরু বলে জীবনে গ্রহণ করে চলা, বা একজন আইডিয়াল বা আদর্শ রূপে একজনকে জীবনে গ্রহণ করে চলা। তাই দেখবেন আমরা কি যাকে তাকে কি আমরা গুরু বলে থাকি? সাপোজ এখন আমি যাচ্ছি রাস্তায়, দেখা হলো, বললাম ইনি আমার গুরু, এইরকম কি কখনো হয়ে থাকে? হয় না। আমরা ভেবেচিন্তে গুরু করে থাকি। তাই Thakur বলছেন যে এই গুরুকরণ কিন্তু করতে গেলে দেখতে হয় তিনি সারেন্ডার্ড কিনা, অর্থাৎ তিনি আত্মনিবেদিত কিনা, তিনি প্রবৃত্তি অভিভূতির ঊর্ধ্বের এলাকার মানুষ কিনা, আর তার ডিভাইন কোয়ালিটিস আছে কিনা, অর্থাৎ ভাগবত গুণাবলী যাকে বলা হয়। তার সঙ্গে আপনার কতক মিলছে কতক মিলছে না সেটা দেখতে হবে। যেখানে মিলছে না, ভালোবাসা থাকার দরুন সেখানেও বুঝতে চেষ্টা করছেন যে কেন মিলছে না, নিজের কোনো ত্রুটি আছে কিনা, তখন এই দৃষ্টিভঙ্গিটা আস্তে আস্তে আপনার পরিবর্তন হবে। আর এতে কি হবে না, ফিলিংটা অর্থাৎ একটা বোধ বলে যে জিনিসটা হয় সে বোধটা আরো বেড়ে যায়। তাই গুরুর প্রতি যদি আমাদের আনরিপেলিং অ্যাটাচমেন্ট থাকে, অর্থাৎ অচ্যুত অনুরাগ থাকে, তবেই তিনি কিন্তু আমাদের কাছে মোর অ্যান্ড মোর রিভিলড হতে থাকেন, অর্থাৎ ততই তিনি আমাদের কাছে আরো আরো তর প্রকাশিত হতে থাকেন। যেমন ধরেন শ্রী Thakur বলছেন, আমার লক্ষ্যই হলো সুকৌশলে ধীরে ধীরে আপনাদের সুনিয়ন্ত্রিত করে তোলা, Thakur বলছেন। এবারে ঠাকুরজি বলছেন তার জন্য যেমন যেমন যা করার একের পর এক করে চলি, আর এই করাগুলির কতকগুলিতে আপনারা স্যাটিসফাইড হন, আবার কখনো কখনো মানে সাময়িক হলেও ডিসস্যাটিসফাইডও কিন্তু হন।
তাই সেক্ষেত্রে মনে আবার নানা রকম দ্বন্দ্ব আসে, কখনো ভালো লাগে, কখনো মনটা আবার ঘোলাটে হয়। কিন্তু ভালোবাসা আছে বলে, অর্থাৎ তার প্রতি সেই সুপ্রিম যিনি, তার প্রতি একটা সেই রকম ফিলিং আছে, একটা লাভ আছে বলে সেই ডিসস্যাটিসফ্যাকশন আর সেই অ্যাডোর কিন্তু সৃষ্টি করে। অর্থাৎ সেই বলতে পারেন অসন্তোষটা, সে অসন্তোষ ও আগ্রহ কিন্তু সৃষ্টি করে নার্ভগুলি। তাই সেক্ষেত্রে কি হয় না, এক্সারসাইজড হয়, অনুশীলিত হয়। আর কি হয়, নার্ভগুলি তখন পরিপুষ্ট হয়। ফলে সেই মুহূর্তে ফাইনার যে একটা ট্রুথ হয় সেটা কিন্তু তখন রিভিলড হয়। অর্থাৎ সেই সূক্ষ্মতর যে সত্য, সেই যে ট্রুথ, সেটা তখন আরো প্রতিভাত হয়। তাই অচ্যুত অনুরাগ না থাকলে কিন্তু ওসব কিছুই হয় না। ভালোবাসা নাই, স্বার্থ প্রত্যাশায় বা কর্তব্যের খাতিরে কেউ কিন্তু মানে লোক দেখানো করা বা সেই রকম একটা কিছু করে বা মন জোগানো চলা চলে, তাতে কিন্তু তার ইনার ডেভেলপমেন্ট কিন্তু হয় না। বাইরে থেকে মনে হচ্ছে কিন্তু ইয়ে হয়, কিন্তু সেক্ষেত্রে ভিতরের বৃদ্ধি হয় না। দেখবেন যে গবেষণাগারে কতগুলি লোকের মাথা কিন্তু খোলে, অর্থাৎ এই যে বিভিন্ন রিসার্চ যে ল্যাবরেটরি আছে সেখানে কিন্তু কতগুলি লোকের মাথা খোলে, কতজনে আবার নিরেট বনে যায়। তাই যাদের অনুসন্ধিৎসু সে সেবা বৃদ্ধি আছে তারাই সেক্ষেত্রে এগিয়ে যায়, তাই না? আর যারা মনে করে আরামের চাকরি, কিছু করি বা না করি, মানে একটা কিছু পাচ্ছি সেই রকম, তারা কিন্তু দিন দিন কি হয় না ভোঁতা হতে থাকে, দিন দিন ভোঁতা হতে থাকে। তাই আর সেই রকম কিন্তু লক্ষ্য রেখেই দেখবেন যারা সেই রকম রিসার্চ ল্যাবরেটরিতে কাজ করেন তারা কিন্তু তাই সেরকম বসে থাকেন না, তারা প্রতিনিয়ত কিছু না কিছু রিসার্চ করেই চলছেন। তাই তাদের মস্তিষ্কটা সদা সর্বদা সতেজ থাকে। তাই সেক্ষেত্রে কি হয়, মানে সেই যে কাজটা তারা করছেন, সেই কাজটা তারা যে শুধু একটা বেতন বা স্যালারি পাওয়ার জন্য করছে তা কিন্তু না, সেখানে একটা তার ভালোবাসা আছে, সে কাজটা করে তিনি আনন্দ পাচ্ছেন, সেই রিসার্চটা করে তিনি আনন্দ পাচ্ছেন।
তাই তিনি সেই কাজটা করছেন। তিনি শুধু সেই চাকরি করছেন সেই মনোভাবটা কিন্তু নেই। আর শুধু এই যে চাকরি মানে কি, চাকরি মানে যদি গ্রামাটিক্যালি দেখা যায় বা আমরা যেটা বলে থাকি তার মানে কি, ওই একটা চাকরে মনোবৃত্তি। তাই সেই চাকরে মনোবৃত্তিটা কিন্তু একটা বড় বিশ্রী জিনিস। তাই সেই কাজটা তার দ্বারা তখনই সম্ভব যখন সে সেটা ভালোবেসে করছে, যে হ্যাঁ আমায় এটা করতে হবে, দিলে একটা কিছু হবে, উন্নতি হবে, তাই আমি এই রিসার্চটা করছি। তাই দেখবেন সেই রকম স্থানে বা সেই রকম রিসার্চ ল্যাবরেটরিতে কিন্তু বড় বড় যারা সব বিজ্ঞরা থাকেন, অর্থাৎ যারা যারা সেই রকম রিসার্চ করেন বা সেই রকম ভালোবাসেন, তারাই কিন্তু সেই রকম স্থানে পৌঁছাতে পারেন। তার কারণ তাদের চিন্তা ভাবনার স্তরটা কিন্তু আলাদা ধরনেরই। সেই মানে চাকরি করছি মানে চাকর হয়ে একটা করছি, সেই ভাবটা নেই তাদের মধ্যে। তাই সেক্ষেত্রে কি হয়, যারা ভালোভাবে জিনিসটাকে এনজয় করে কাজটা করার চেষ্টা করে, তারা কিন্তু সবসময় ভাবে যে মুনিবের কাছ থেকে মানে যে টাকাটা পেয়ে বেঁচে আছি বা আমার পরিবারটা চলছে, তার প্রতিদানে যেন উপযুক্ত পরিশ্রম আমাকে করতেই হবে। তখন যেন একটা চিন্তা ভাবনাটাই একটা আলাদা ধরনের হয়। আর সেক্ষেত্রে বন্ডিংটাও কিন্তু একটা বলতে পারেন খুবই পাকাপুক্ত হয়ে থাকে। অর্থাৎ সেক্ষেত্রে মালিকের সাথে তার চাকরের যেমন ইয়ে, সেক্ষেত্রে সেই চাকরেরও তার মালিকের প্রতি একটা আলাদাই সশ্রদ্ধ দৃষ্টি থাকে। ওটা Thakur রিসার্চ ল্যাবরেটরির যারা রিসার্চ করেন তাদের কথা বলছিলেন। আর এখানে Thakur জাস্ট নর্মাল আমরা যেমন দেখে থাকি যে ঘরে বাড়িতে সব যে রাখেন, সেইটা নিয়ে Thakur বলছেন। দুটো আলাদা কথা, তাই বুঝতে হবে। তাই দেওয়া বাদ দিয়ে নেওয়া এই জিনিসটা কিন্তু বড় খারাপ। দেওয়া বাদ দিয়ে নেওয়া এই জিনিসটা Thakur বলছেন বড় খারাপ। ধরুন আপনাকে খুব দিচ্ছি, আপনি উপভোগ করছেন, এবার আপনি আমাকে একটু হিঞ্চের শাকও দিচ্ছেন না, এটা কিন্তু ভালো নয়। আমি চাইলাম দিলেন, তা নয়, আমার প্রয়োজন বুঝে, আমি ভালোবাসি তাই বুঝে বুঝে এনে দিলেন, দেবার ধান্দায় থাকলেন, এটা হচ্ছে হলো একটা গ্রেসিয়াস টু ইভলিউশন, অর্থাৎ বিবর্তনের পক্ষে একটা হিতকর। নিলে যে দোষ হয় তা কিন্তু নয়, সর্বনাশ হলো তা নয়, বা একটা কিছু যেন অশুদ্ধ হয়ে গেল তাও কিন্তু না, কিন্তু দেওয়াহীন নেওয়ার প্রবৃত্তিতে ইভলিউশনের পথে কিন্তু বলতে পারেন একটা অচল যে অবস্থা সেটা কিন্তু আসতে থাকে। তাই এই নিয়ে দেখবেন Thakur বহু কথা বলেছেন। এই মানে লোকেদের বা বলতে পারেন আমাদের যে একটা চিন্তা ভাবনার যে স্তর, এটা কতটাই যে মানে ছোট বা কতটাই যে সীমাবদ্ধ, সেই জিনিসটা Thakur ধরিয়ে দিচ্ছেন। তিনি দয়া করে তো তাই এত কথা এবারে বলছেন, সবকিছু এবারে পরিষ্কার করে দিচ্ছেন।
একদম মানে চোখের সামনে সবই খুলে দিলেন। এবারে সেটা মেনে চলবো কি না চলবো সেটা আমার উপরে নির্ভর করছে, আমি কতটা সেই জিনিসটা মেনটেন করব, কতটা করব না। তাই আমি যতটা তার মনের মতো হয়ে উঠবো ততটাই আমি সবকিছু ক্ষেত্রে এগিয়ে যেতে পারবো। এই যে Thakur এই চাকরি নিয়ে যে কথাটা বলছিলেন, রিসার্চ ল্যাবরেটরি নিয়ে যে Thakur বললেন, ওটা কিন্তু আলাদা জিনিস, অর্থাৎ সেখানে যারা চাকরি করে থাকেন সেটা আলাদা জিনিস। আবার যারা এই যে বাড়ি ঘরে বা ইয়েতে যেমন খেটে থাকেন, যেমন অনেকে মানে পেটটা চালানোর জন্য যে কাজ করে থাকেন বাড়ি এসে এসে, অর্থাৎ যারা প্রতিদিন একটা টাইম লিমিট একটা এসে থাকেন না বাড়িতে যারা কাজ করেন, দেখবেন কেউ ঝাড় দিতে আসেন, কেউ হয়তো কিছু পরিষ্কার করতে আসছেন তারা, সেটা হচ্ছে না আলাদা একটা জিনিস। তাই সেক্ষেত্রে তাদেরকেও কিন্তু সম্মান দিতে শিখতে হয়। দিলে না তারাও আমাকে ভালোবেসে সেই কাজটা করবে। যেমন সাপোজ দেখা গেল আমি একজনকে দেখছি যে তিনি একটা খুব হয়তো খাটছেন, বা হয়তো সাপোজ একটা জাস্ট উদাহরণ দিচ্ছি আপনাদের, হয়তো গাছের কাজ করছেন, অর্থাৎ গাছের কাজ যারা করে থাকেন সেখানে দেখবেন একটু মশা টশা বেশি হয়, অর্থাৎ একটু মশা কামড়ায়। আবার ধরেন বিকালবেলার সময়, সে যে বিকালবেলার সময় তিনি গাছের ইয়ে করছেন, মাটি বাটি ইয়ে করছেন, ভালো মতন করে সার টার দিয়ে করছেন, আমার বাড়ির হয়তো বাগানের কাজটা করছেন তিনি। এবারে আমি দেখলাম তাকে সেখানে মশাটা কামড়াচ্ছে, অর্থাৎ খুবই মশা এদিক ওদিক হচ্ছে, তিনি মানে তার কাজে একটু ইয়ে হচ্ছে, অসুবিধা হচ্ছে। তাই আমি যদি সেক্ষেত্রে একটা মশার ধূপ একটু নিয়ে গিয়ে সেখানে দিয়ে দিই, বা হয়তো সেরকম একটা কিছু উপযুক্ত আমি ব্যবস্থা করে দিই যাতে তাকে আর মশাটা না কামড়ায়, তাহলে সেক্ষেত্রে কি হলো না, আমি তার দিকে একটি দৃষ্টি রাখলাম, একটা আমি নজর রাখলাম যে তাকে যেন কোনো অসুবিধা না হয়, তিনি যে কাজটা করছেন যাতে তিনি ভালো মতন করে করতে পারেন। এবারে সেই জিনিসটা তখন যে তিনি দেখলেন যে ইনি আমার জন্য এত ভাবছেন, অর্থাৎ মানে ইনি এই বাড়ির মালিক হয়েও ইনি আমার মতন এক লোককে যে এই গাছের কাজ করছে আমার জন্য এরকম ভাবছেন, তাহলে এনার আমার প্রতি একটা কতটাই ভালোবাসা আছে, নইলে ইনি এটা কেন করতেন। তখন সে কি করবে, দেখা গেল ধরেন গাছের কাজটা করছে, তো শেষে সেই জায়গাটাকে সে পরিষ্কার করে দিল, এমনকি আশেপাশে যে চত্বরটা আছে পরিষ্কার টরিষ্কার করার পরে, মানে গাছের কাজ করার পরে একটু ঝাড় দিয়ে একদম জায়গাটাকে ক্লিন করে দিল, নিট অ্যান্ড ক্লিন। কিন্তু সে তো গাছের কাজ করতে এসেছিল, সে কেন করলো সেটা পরিষ্কার? কেন সে ঝাড় দিয়ে আশেপাশে জায়গাগুলোকে একটু পরিষ্কার করে দিল গাছের সাথে সাথে? গাছটা তো মানে একটু দেখভাল করলো ঠিক আছে, তার সাথে সাথে আশেপাশে গুলো কেন করে দিল না, সে ভালোবাসা। সেই যে দেখলো যে ইনি যে আমার প্রতি করছেন, তাহলে আমারও কিছু একটা করা দরকার যাতে তাকে আমি খুশি করতে পারি, সেইটা ভেবেই তিনি কিন্তু সেই কাজটা করে দিলেন।
সেই তিনি গাছকে দেখার সাথে সাথে তিনি একটু আশেপাশে ঝাড়ও দিয়ে দিলেন, যাতে এই গাছ করার ফলে যে নোংরা ইয়ে হয়েছিল বা আশেপাশে সব নোংরাগুলো ছিল, যাতে একটু আশেপাশটা পরিষ্কার থাকে, দেখতে একটু সুন্দর লাগে। এটাই হলো কিন্তু একটা সত্তার সাথে আরেকটা সত্তার কানেকশন। তাই সদা সর্বদা যে টাকা পয়সা সবকিছু একদমই না, টাকা পয়সার যে প্রয়োজন নেই তাও আবার না, সবকিছুরই একটা জীবনে প্রয়োজন আছে, Thakur সবকিছুই বলেছেন, কিন্তু সবকিছুর একটা ব্যালেন্স থাকা প্রয়োজন, যেটা না হলে কিন্তু দেখালো আমি যদি একদিক দিয়ে শুধু এগিয়ে এগিয়ে গেলাম আর একটা দিক আমার ডাউন হতে হতে যাচ্ছে, তাহলে কিন্তু সেই যেদিক যেদিকে উঠে যাচ্ছি সেটা একটা জায়গায় পুরো গিয়ে বলতে পারেন আটকে যাবে, বা সেটা যে আমি জীবনে অ্যাচিভ করলাম সেটা আমি হয়তো কোনো কাজে লাগাতে পারবো না। ধরেন আমার হাতে কোনো ম্যান পাওয়ার নেই, আমি কোনো লোককে জানি না, আমার কারোর সাথে সেই রকম ভালো মতন সম্পর্ক নেই, অথচ প্রচুর টাকা পয়সা আছে, তাহলে আমি সেই টাকা পয়সাকে সঠিকভাবে কিন্তু উপযোগ করতে পারবো না, তার কারণ আমার কোনো লোকের সাথে ভালো মতন সম্পর্ক নেই। তাই লোকের যেমন প্রয়োজন ঠিক সেরকম কিন্তু সেই লোকটার সাথে ভালোবাসাটাও প্রয়োজন আছে। Thakur এই জায়গায় বহু কথা বলেছেন, বহু কথা Thakur এইসব বলা আছে যে একটা মানুষকে সহজে তার সাথে কিন্তু কথা বলা যেতে পারে, বা হয়তো নর্মালি দেখালো আমি তার সাথে কথা বললাম, কিন্তু সে কথা বলার মাধ্যমে সে বিশ্বাসটাকে গজিয়ে তোলা সেটা কিন্তু একটা কঠিন কাজ। তাই সেই রকম স্তরে নিয়ে যদি আমি যেতে পারি নিজেকে, তাহলে কিন্তু সবকিছুই আমার হাতে। তখন সবকিছু আমার হাতে বলতে মানে আমি যখনই যাই আমার হবে না কেন, সবাই কিন্তু নর্মালি দৌড়ে আসবে, কাউকে ডাকতেও হবে না, সে ভালোবাসার ইয়েতেই দৌড়ে আসবে, কারণ আমি সবাইকে সেই ভালোবাসাটা দিতে পেরেছি। তাই না সবাই আমাকে আজকে দেখছে বা জানছে বা সেরকম ভালোবাসছে। আর এটাই Thakur এক একটা জায়গায় বলেছেন জাস্ট শর্টে, যে আমি সবাইকে তাই আমার হাতে নিয়ে চলার চেষ্টা করছি, অর্থাৎ আমি সেই ভালোবাসার বিনিময়ে আমি সবাইকে আপন করে নিতে পেরেছি। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান, কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর আলোচনা, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। যেমন এই যে ঘরে আমার পরম পিতা আছেন কিনা, এখানেও কিন্তু সে ভালোবাসা, আমি তাকে কতটা ভালোবেসেছি সেখান থেকেই বোঝা যাবে তিনি আমার ঘরে আছেন কিনা। আর এই জায়গায় দাঁড়িয়ে যেটা সবথেকে বিশাল বড় ভাবে জানা প্রয়োজন, সেটা আচার্যদেব একটা কথা বলেছেন। পরম পূজ্যপাদ বর্তমান শ্রী আচার্যদেব একদিন বলছেন, Thakur আমার ঘরে আছেন কিনা, সেই জায়গায় আছেন কিনা, ওই মানে ফটোতে আছেন কিনা, এইসব না ভেবে যে জ্ঞানী বা যে সেই রকম চালাক, সে আগে দেখবে Thakur আমার মনে আছেন কিনা, তিনি আমার মনে কতটা জাগ্রত হয়ে আছেন, সে সেই জিনিসটা দেখবে। তাই যার মনে তিনি সদা সর্বদা বিরাজিত, তার ভিতরে এমনকি তার ঘরেও তিনি সদা সর্বদাই বিরাজ করে থাকেন। তাই ঘরে আছেন কিনা সেটা অনুভব করতে হলে আগে এইটা অনুভব করতে হবে তিনি আমার ভিতরে আছেন কিনা। তাই আমার ভিতরে আছেন কিনা এবারে সেটা করতে হলে Thakur যেসব কথাগুলো বলছেন সেগুলো আমাদের পালন করে চলতে হবে, দিলেই আমার সেই অনুভূতিটা জাগ্রত হবে। তাই এত 10টা জায়গায় না খুঁজে আগে নিজের ভিতরে খোঁজার চেষ্টা করি, নিজের ভিতরে সে ঠাকুরত্ব জাগানোর চেষ্টা করি, দিলে আপনা থেকেই সব হবে। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠে যোগিনাং হৃদয়ানাং ন চ মত ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
যাই হোক, আজকের এই ভিডিওটা এবারে আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আর ওইরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।